আজকে ভিডিও করতে এসেছিলাম আমাদের ডানকুনিতে আরিফদার বাড়িতে। তো আপনারা জানেন অনেক কবুতর প্রেমীদের যাদের ভিডিও করতে যায় আপনার, তো সবার বাড়িতে যদি টাইম পাই কিছু ওড়ার ভিডিওটাও ক্যাপচার করি, যতটুকু টাইম থাকি না থাকি।
একদম একদম।
তো আরিফদার বাড়িতে এসেছি, আরিফদা বলছে একটু পায়রা ওড়াবে, তো যতটুকু টাইম আছি ওড়ান যা আছে দেখাই।
হ্যাঁ,
তো ঠিক আছে ওরাও দেখি। তো এখান দিয়ে এইভাবে সেট করা হয়, দেখুন এই দেখুন পায়রা ওড়ানো হচ্ছে। অনেক কবুতর প্রেমীরা চান পায়রা ওড়ান দেখাতে, নিন আরিফদার বাড়ি থেকে ভিডিও করতে এসে আপনাদের পায়রা ওড়ানটা দেখাচ্ছে। সমস্ত পায়রা কিন্তু বেরোচ্ছে। আমি এখানে আছি বলে বিশেষত পায়রা সেই জন্য ভয় পাচ্ছে। আর তাওয়াটা খুব সুন্দর, আরিফদার বাড়িতে তাওয়াটা মেনলি খুবই সুন্দর, মানে এই সাইড আর মানে সব স্বচ্ছ, মানে বলতে গেলে সবচেয়ে ভালো কথা হচ্ছে যে সেটিংয়ে পায়রাটা করেছে খুব ভালো সেটিং, মানে এই দিক দিয়ে ইন করেছে, দেখুন এই সাইডে পায়রা বেরিয়ে যাচ্ছে।
তো আমার বাড়িতে এখন পায়রা অল্প নেই, অল্প পায়রা। আমি এত কম পায়রা জিন্দেগিতে উড়াই না। আমার রেকর্ড আছে, আমি 50টা 40টা করে পায়রা উড়াই, তারা বেশি উড়াই। কিন্তু এখন এই মুহূর্তে একটা প্রবলেমের জন্য আমি পায়রা আমার বাড়িতে বেশি নেই। আমার ঘরের বাচ্চা আমি সব উড়াই, আমি যে কিনে উড়াবো এরকম কোনো ব্যাপার না।
ওকে ওকে, তাও মোটামুটি এখন
তাও মোটামুটি এখন বেশি বাচ্চা নেই, ওই যে 10টা মতো আছে।
এই দেখুন সবাই ছাড়লো, তার মধ্যে হাইট নিয়ে নিয়েছে, 6টা পায়রা ছাড়া হয়েছে।
হ্যাঁ, ছটা পায়রা ছেড়েছি এখন।